Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি জালি ফ্যান আসছে রিপেয়ারের জন্য। তো এটাকে জালি ফ্যানও বলে অনেকে, অনেকে খাঁচা ফ্যান বলেন। তো এর প্রবলেম হচ্ছে ফ্ল্যাগটি লাগানোর সাথে ফ্যানটি দেখেন জাম হয়ে গেছে। সিরিজে বাল্বটি জ্বলতেছে দেখতে পাচ্ছেন, কিন্তু ফ্যানটি চলতেছে না। আমি যদি আবারও দিই, আবারও সিরিজে বাল্ব জ্বলবে দেখেন, কিন্তু পাখা ঘুরতেছে না, জাম হয়ে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা কীভাবে রিপেয়ার করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো পাখা খুলে নিতে হবে, এরপরে এর খাঁচার জামনাটটি খুলতে হবে। খাঁচার জামনাটটি খোলা হয়ে গেলেই খাঁচাটি খুলে ফেলবেন। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই মোটরের যে বডিটা আছে এটি স্ক্রু খুলে মোটরটা বের করব আগে, তারপরে দেখাবো আপনাদের এই মোটরটি কীভাবে রিপেয়ার করবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম টেবিল ফ্যান জাম হয়ে গেলে কীভাবে আপনারা রিপেয়ার করবেন। যারা দেখেন না এই ভিডিও তারা আমার এই চ্যানেলে যেয়ে দেখতে পারেন টেবিল ফ্যান সহজে রিপেয়ার করতে হয় কীভাবে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। দেখেন শিক্ষার শেষ নাই। এই যে শ্যাপটি দেখতে পাচ্ছেন এখানে জং লেগে শ্যাপটি জাম হয়ে যাচ্ছে, ঘুরতেছে না শ্যাপ। তো অনেক সময় দেখা যায় যে এই শ্যাপের ভিতরে একটু তেল টেল দিলে আবার ক্লিয়ার হয়ে যায়, আবার চলা শুরু করে দেয়। তো আমরা সব দিক দিয়ে ট্রাই করে দেখব প্রথমে। তো আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই সামনে এবং পিছনে একটু তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার সময় অনেক সময় দেখা যাচ্ছে শ্যাপ যদি ভিতরে ভালো থাকে তাহলে তেল দিলেই একটু ক্লিয়ার হয়ে যায়, চলে, সমস্যা হয় না। তো আমি তেল দিয়ে দিয়েছি, এখন প্লাগটি লাগিয়ে দিলাম। দেখেন শ্যাপটি জাম হয়ে গেছে, হাত থেকেও ঘোরানো যাচ্ছে না, শ্যাপটি অনেক জাম হয়ে গেছে। এখানে সিরিজে লাইন দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন সিরিজে বাল্বটি জ্বলতেছে। তো এই শ্যাপটি এত জাম যার কারণে এই শ্যাপে আর ফ্যানটি ঘোরা সম্ভব না, এটিকে চেঞ্জ করতে হবে। তো এই শ্যাপ এবং বুশ দুটোই চেঞ্জ করতে হয়। এগুলো কীভাবে চেঞ্জ করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আপনারা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম টানা হেঁচড়া করবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো সব কিছু স্টেপ বাই স্টেপ খুলে নিতে হবে। এরকম ক্যাপাসিটার এবং এই মোটরের যে স্ক্রুগুলো আছে এগুলো খুলে নিতে হবে। আমি সব কিছু খুলে নিচ্ছি। ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি আপনাদের সময় বাঁচানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই কয়েলটি যখন বের করবেন একটু সাবধানতার সাথে বের করবেন। জোরে যদি টান দিয়ে বের করেন এবং এই আর্মিচারের সাথে বা রোটারের সাথে ঘষা লেগে এই কয়েলটি কেটে যেতে পারে। তো এটি অ্যালুমিনিয়ামের কয়েল, এটি আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন যে কাজটি করতে হবে, এই যে শ্যাপ দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে, ওখানে যে নিখিল থাকে নিখিলটি উঠে গেছে।
সামনে যে শ্যাপে জং চলে আসছে, এই জংগুলোকে উঠাতে হবে। সিরিজ কাগজ দিয়ে আমি ঘষে জংটি উঠিয়ে নিচ্ছি। তারপরে একটু তেল দিয়ে নিতে হবে, তাহলে এই শ্যাপটি বেরোয় আসবে সহজে। দেখতে পাচ্ছেন খুব সহজে শ্যাপটি বেরোয় আসলো। এখন এই যে শ্যাপ, এই শ্যাপটি যে নিখিল থাকে, নিখিলটি উঠে যায় ফ্যান ঘুরতে ঘুরতে, তখনই জাম করে। এখন বাটিতে যে বুশ লাগানো আছে, এখানে দেখেন তিনটা লক থাকে, এই লকটাকে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে এরকম সোজা করে দিতে হবে। সোজা করে দিবেন, দেওয়ার পরে একটু নুস প্লাস দিয়ে আর একটু ভালো করে সোজা করলেই খুলে যাবে। দেখতে পাচ্ছেন এ হলো বুশ, এবং বুশের যে বাটিটা আছে এটা আমি খুলে নিয়েছি। একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে এখানে নতুন বুশ লাগিয়ে দিতে হবে। কীভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এখানে আমি নতুন বুশ নিয়েছি। তো বুশটি এভাবে বসিয়ে এই স্প্রিংটাকে এভাবে লাগিয়ে এই উপরের এই বাটিটাকে এভাবে বসিয়ে দিবেন। তারপরে একটি কাঠের টুকরো দিয়ে এভাবে চেপে ধরে হাতড় দিয়ে বাড়ি দিবেন আস্তে আস্তে করে এই তিনটি লক, তাহলেই লক হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছেন। এইভাবে আস্তে আস্তে করে বাড়ি দেবেন যেন আবার এই উপরের বাটিটা বাঁকা না হয়ে যায়। তো খুব সুন্দরভাবে বুশটি বসে গেছে, একদম অরিজিনাল আগের মতনই হয়ে গেছে। সেমভাবে আমি দ্বিতীয় বাটিরও কাজ করব, দ্বিতীয় বাটির বুশটাও এভাবেই খুলব আর এভাবেই লাগিয়ে দিব। আপনারা ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের শিক্ষণীয় ভিডিও হয়ে থাকতে পারে। তো আমার ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। আর যদি আপনারা কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এগুলো পরিষ্কার না করে যদি আপনি এভাবে নতুন বুশ লাগিয়ে দেন তাহলে এই ময়লাগুলো যেয়ে আবার নতুন বুশটাকে নষ্ট করে দিবে। তো এগুলো খুবই সহজ, আপনারা যারা কাজ বোঝেন না এগুলো দেখবেন, ভিডিও দেখে দেখে কাজ করার চেষ্টা করবেন। তো আমি আগের বাটিতে যেভাবে বুশ লাগিয়েছি এটাও সেমভাবেই এইভাবে লাগিয়ে দিচ্ছি। দেখেন খুব সহজ। যদি বুশটা একটু বাঁকা হয় এভাবে সোজা করে নেবেন। তো এই লক তিনটাকে এরকম বাঁকা করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে কাজ। দেখতে পাচ্ছেন দুইটা বাটিতেই কিন্তু দুইটা বুশ লাগানো হয়ে গেছে নতুন। এখন এই শেপটা চেঞ্জ করতে হবে। শেপ চেঞ্জ করার আগে শেপের যে পাখাটি আছে খুলে নিতে হবে। এই জালি ফ্যান বা খাঁচা ফ্যানের যে শেপ থাকে সামনে দিয়ে মাপ দিতে হয়, আর টেবিল ফ্যানের যে শেপ থাকে ওটার পিছন থেকে মাপ দিতে হয়, কারণ পিছনে মুভিং থাকে, ওই মাপটা জরুরি। এবং খাঁচা ফ্যানে মুভিং থাকে না, সেজন্য খাঁচা ফ্যানের পিছন থেকে মাপ না দিয়ে সামনের মাপটা নিতে হয়। তো এইভাবে শেপটা খুলে নেবেন হাতুড় দিয়ে বাড়ি দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কোনো একটি স্ক্রুড্রাইভার দিয়ে এরকম বাড়ি দিলেই শেপটি বেরিয়ে চলে আসবে।
তো দেখতে পাচ্ছেন শ্যাপটি বেরিয়ে চলে আসছে। এখানে আমি নতুন শ্যাপ লাগাবো। তো নতুন শ্যাপ কীভাবে লাগাবেন দেখেন, এই শ্যাপটি একটু বড় আছে, টেবিল ফ্যানের শ্যাপ এটা। তো এটি বাড়তিটুকু আমি পিছনে রেখে দিব, কোনো সমস্যা হবে না। এরকম একটি জোগাড় নিয়ে হাতুড় দিয়ে উপর দিয়ে বাড়ি দিলেই চলে যাবে। দেখতে পাচ্ছেন শ্যাপটি লাগানো হয়ে গেছে। এখন আমি এই শ্যাপের যে পাখাটি ছিল এই পাখাগুলো লাগিয়ে দিচ্ছি। এই পাখা থাকলে একটি উপকার আছে, কয়েলটি সহজে গরম হয় না। এই পাখার বাতাসে কয়েলটি ঠান্ডা রাখে। অনেকে আমাকে আপনারা প্রশ্ন করেছিলেন যে স্যার এর ভিতরে শ্যাপের ভিতরে যে পাখাটি লাগানো থাকে কোন কাজে আসে এটা? এটা মূলত এই এর যে বাতাসটি হয় এই বাতাসে কয়েলটা ঠান্ডা থাকে। তাই অনেকে টেকনিশিয়ানকে আমি দেখেছি এগুলো খুলে ফেলে দেন, এগুলো করবেন না, এগুলা থাকা ভালো। তারপরে সাবধানতার সাথে কয়েলটি এভাবে বসিয়ে আবার বাটিটা সেট করে দিতে হবে। আমাদের কাজ প্রায় শেষ। এখন একটু তেল টেল দিলেই আরও একটু ভালো ইজি হবে, নতুন শ্যাপ যেহেতু, একটু তেল দিয়ে দিবেন। তো কি তেল দিবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে গিয়ার অয়েল দিতে পারেন অথবা পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো ব্যবহার করবেন। অনেকে পুরা মোবিল দেয়, পুরা মোবিল কখনো ব্যবহার করবেন না। পুরা মোবিলে অনেক আঠালো থাকে, সেজন্য এগুলো ব্যবহার থেকে বিরত থাকুন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ লাগানোর সাথেই এখন মোটরটি ঘুরতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আগে যেখানে জাম হয়ে যেত এখন সেখানে ফ্ল্যাগ দেওয়ার সাথেই ঘুরতেছে। এই মোটরটি রিপেয়ার করা কমপ্লিট, এখন সেট করে দিতে হবে। তো খাঁচা সেট করার আগে এই মোটরের যে বডি আছে, বডির যে ক্যাচিংটা আছে এটি আগে লাগিয়ে নিতে হবে। তো এটি আমি লাগিয়ে নিয়েছি। এরপরে এই খাঁচাটি লাগিয়ে খাঁচার যে জামনাটটি আছে এটি টাইট দিয়ে দিবেন, তাহলে খাঁচাটি লাগানো হয়ে যাবে। খাঁচাটি লাগানো হয়ে গেলে আবার পাখাটি সেট করে দিতে হবে। পাখার একটি ঘাট আছে, ঘাটে সোজাসুজি রেখে পাখার যে জামনাটটি আছে ওটি লাগিয়ে দিবেন, কাজ শেষ। এখন আমরা এই উপরে যে ব্যাক কভার থাকে এবং ক্যাপাসিটার থাকে সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি টেস্ট করে দেখাবো আপনাদের যে ফ্ল্যাগ লাগানোর সাথে ফ্যানটি চলতেছে কিনা। তো আশা করি ফ্ল্যাগ দেওয়ার সাথেই ফ্যানটি চলবে ইনশাল্লাহ। আমি এখন ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ দেওয়ার সাথেই ফ্যানটি চলতেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।